নওগাঁর রানীনগর উপজেলা পরিষদের নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান রাহিদ সর্দার বলেছেন, কুরবানি ঈদকে সামনে রেখে প্রতিটি হাটে অতিরিক্ত টোল আদায়ের অহরহ অভিযোগ উঠেছে। বিস্তারিত দেখুন রানীনগর প্রতিনিধি কাজী আনিসুর রহমানের প্রতিবেদনে। রাহিদ সর্দার বলেছেন, এই অতিরিক্ত টোল আদায় বন্ধ করা হবে, প্রতিটি হাটে টোল চার্ট ঝুলিয়ে দেওয়া হবে। তিনি জনগণের উদ্দেশ্যে বলেন, আপনারা টোল চার্ট দেখে দেখে খাজনা দিবেন, চার্টের বাহিরে এক টাকাও বেশি খাজনা দিবেন না। তারপরেও যদি কেউ জোরপূর্বক অতিরিক্ত খাজনা নেয়, সাথে সাথে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানাবেন। তিনি বলেন, কুরবানির সময় কুরবানির পশু কিনতে অনেককেই হিমশিম খেতে হয়, এর মধ্যে যদি আবার অতিরিক্ত খাজনা দিতে হয় তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? তাই উপজেলার কোনো হাটেই অতিরিক্ত টোল আদায় করতে দেওয়া হবে না। এরপরেও যদি অতিরিক্ত টোল আদায় বন্ধ না হয় তাহলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। রবিবার সন্ধ্যার আগে নির্বাচন পরবর্তী এলাকার সাধারণ মানুষের সাথে কুশল ও শুভেচ্ছা বিনিময়কালে আবাদ পুকুরের চার মাথায় এক পথসভায় একডালা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম ফটিকের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন রাহিদ সর্দার। রানীনগর উপজেলা আওয়ামী লীগের সদস্য ও নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান রাহিদ সর্দার আরও বলেছেন, এই এলাকায় শান্তিপূর্ণ পরিবেশকে যদি কেউ অশান্ত করতে চায় তাহলে বঙ্গবন্ধুর সৈনিক হয়ে প্রতিরোধ গড়ে তুলব। সরকার বিরোধী সকল কর্মকাণ্ডকে কঠোর হাতে দমন করা হবে। আপনারা আমার মতো ছোট মানুষকে ভোট দিয়ে চেয়ারম্যানের মতো যে গুরু দায়িত্ব অর্পণ করেছেন, আগামী 5 বছর তার প্রতিদান দেওয়ার চেষ্টা করব। তবে সব সময় চোখ কান খোলা রাখতে হবে, যেন আমাদের ভুলের মধ্যে ঢুকিয়ে কেউ ঘোলা পানিতে মাছ শিকার করতে না পারে, সেই দিকে লক্ষ্য রেখে আগামীতে পথ চলতে হবে। একডালা ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক হাফিজুর রহমানের সঞ্চালনায় উপস্থিত পথসভায় উপস্থিত ছিলেন বড়গাছা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মাস্টার আব্দুল মতিন, কালীগ্রাম ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল ওহাব চান, একডালা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রকৌশলী আলহাজ মোহাম্মদ শাহজাহান আলী, একডালা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল মজিদ আকন্দ, কালীগ্রাম ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুক্তাদির খন্দকার সহ অনেকে। এছাড়াও উপজেলা ও ইউনিয়ন আওয়ামী লীগ এবং সহযোগী অঙ্গ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।